আ পারল না মিস। রায়ান একটা ফেটে গেছে।
গাইয়া ভূত, গাইয়া ভূত,
কই থাকেন টিয়া হইলে মানুষ যাও বুঝেন নাই।
বাবা হওয়ার অনুভূতি জানতে চাই।
অল টাইম অনলি প্যারা।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে খুব ভোরেই ব্লগ শুরু করে দিলাম, কারণ হচ্ছে আজকে এই সকাল সকালে যেতে হবে। এখন বাজে, এখন হচ্ছে মাত্র ফজর নামাজ পড়ে আসলাম, আইসা জাস্ট নাস্তা করে এখন বের হয়ে যাব, কারণ গাড়িতে করে সব মালামাল ওই বাসায় নিয়ে যাওয়া হবে, নতুন বাসায়। তো এই জন্য খুব ভোরে উঠে রেডি হয়ে গেলাম। আর এদিক দিয়ে ওরা সকাল সকাল উঠেই খাবারের জন্য ব্যস্ত হয়ে গেছে। ওরা মনে করেন যে একবারে আলো হইলেই বের হয়ে যায়। তো যাই হোক, আমার লেট হয়ে যাচ্ছে, চলে যাই। আর আজকের বাকি ব্লগ কন্টিনিউ করবে হচ্ছে রায়ানের আম্মু আর রায়ান।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো রায়ানের বাবা কাজে চলে গেছে, যার জন্য আমি ওদেরকে খাবার দিচ্ছি। তো আজকেও আস্তে আস্তে ওর বাবার অনেক লেট হবে, তার জন্য গেছে অনেক সকালবেলা, একদম ভোরে, খাবার দিয়ে যেতে পারে নাই। তো দেখেন আমাদের হাঁসগুলো খাওয়ার জন্য কেমন অবস্থা করতেছে। তো এটা রায়ানের নাস্তা। আজকে রায়ানের দাদু ভাপা পিঠা, সরি ভিজানো পিঠা বানাইছে দুধ দিয়ে। তো আজকে সকালবেলা এখন নাস্তা হিসেবে রায়ান এটা খাবে। ওই দেখেন রায়ানে কই পালাইছে। এই যে আম্মু দেখতেছি, আসা আসা জলদি উঠো। রায়ানকে নাস্তা খাওয়ানোর রীতিমতো একটা যুদ্ধ প্রত্যেকদিন।
আমার কাছে একটা স্যান্টা
দেখো তো বাবা কেমন, খেয়ে দেখো মজা।
আমি এটা খাই না, একটা খাবো কিন্তু।
নাও নাও, আচ্ছা আচ্ছা নাও
মাতা তার কিন্তু ব্যাম্বো তখন কিন্তু আর খাবো না।
নাও নাও। হ্যালো এভরিওয়ান, দেখেন সাইফি রায়ান চুল কেটে আসছে। দেখো দেখো কেমনে কেটে আসছে, দুজনেই আর্মি কাটিং দিয়ে আসছে।
আর মেয়েরা
তো সাইফি অনেক আগে থেকেই চুল কাটে সেলুনে, বাট রায়ান কখনোই কাটে না। একদম ছোট থেকে ওর বাবার হাতে সবসময় চুল কাটে।
বড় হওয়ার পরে আমি দুইবার কেটে দিচ্ছি, বাট এবার সে সাইফির সাথে এই ফার্স্ট টাইম চুল কেটে আসছে, আর্মি কাটিং দিয়ে আসছে সেলুনে। এখন ওরা দুজনেই তখন সকাল থেকে খেলার জন্য খুবই উতলা, তো এখন দুজনেই খেলা খেলতেছে, আপনারা দেখেন।
আমি আজকে তোর আমি ছাড়তাম না। তোর আজকে খাওয়া তোর শরীরে মুততা দেবো। তোর শরীরে খাওয়া মুশকিল। আগে দিবা।
পারলো না মিস, রায়ান একটা ফেটে গেছে।
দিচ্ছে না।
এ ফাটে নাই, ফাটে নাই।
বেরে বেরে হারি খাই।
আল্লাহ, রায়ানা বল খেলে, ও ফাটাইতেই পারে না। যা, কেউ পারলো না, দুজনেই হাইরা গেছে।
কখন একটা বোতল ফুটা কর।
তো গাইস বাসায় চলে আসলাম, আইসা গোসল টোসল করে ফ্রেশ হইলাম, এই মাত্রই বাসায় চলে আসলাম। আপনার আসতে আসতে প্রায় সাড়ে নয়টার মতো বাজছে। তো আজকে প্রচুর চাপ গেছে কাজের, ওখানে বাসা চেঞ্জ, এই বাসা থেকে ওই বাসায় যাওয়া, আবার ওই বাসায় গুছানো। আমরা তেমন কাজ করিনি, লোক ছিল, লোকেরাই করছে, কিন্তু আগে পিছে থাকতে হয় লোকদের, তো আমরা একটু আগায় টাগায় দিতাম এই আর কি। তো আইসা এখনো হাঁস ডাকা হয় নাই, দেখেন এগুলো এখন আমার করতে হবে। এখানে হাঁস ডাকা হয় নাই, এই জায়গায় কবুতর ডাকা হয় নাই। আমি আইসা কবুতরগুলোর জাস্ট পর্দাগুলো ফালাইছি।
তারপরে এই প্লেনটা আমরা লন্ডন পাঠাই দিব।
তা সারাদিন ওরা তো খেলাধুলাতেই ব্যস্ত, রাইয়ান সাইফি।
বাবা বাবা প্লেন আমি লন্ডন পাঠাবো।
তা রায়ান এটা কি বানাইছে?
এটা ভয়ঙ্কর প্লেন।
এটা কি যুদ্ধ বিমান?
হ্যাঁ হ্যাঁ,
তা রায়ান এখন যুদ্ধ বিমান চালাইবে রাইতের বেলা। হ্যাঁ
এটা মনে হয় সুইদার সেরকম কচু চালা, কচু কচু।
কি রে সাইফি, আর প্লেন দি চু করে, ওই দেখ ওই দেখ ওই দেখ, না এবার চলছে রে একটু।
এই দেখ আমার কাছে দেখ।
হ্যাঁ অনেক সুন্দর করে চলে, হ্যাঁ অনেক সুন্দর করে চলতে।
তুমি
ও ও তো এই যে কবুতরের এগুলো এখনো ডাকা হয় নাই, তো লাইটগুলো লাগাইয়া ভালোই হয়েছে, রাতের বেলা ব্লগ করতে সুবিধা হয়, কারণ লাইটের অভাব হয়।
হ্যাঁ না, অনেক সুন্দর।
এটা ভালো না তো প্লেন চলে না, দেখি
তুমি
ঘুরে জায়গার মাথা, আরো ভালো প্লেন বানাইতে হবে। সিয়াম তো গাইস এটা সিয়াম, সেই সিয়াম গাইয়া ভূত, গাইয়া ভূত।
কই থাকেন? টিয়া হইলে মানুষের যা হয়, বুঝেন নাই? টাকা পয়সা হইলে মানুষের মুখ দা কত কিছু হয়, বুঝেন নাই? সময় আপনার সময় ভালা এলাকা যা মন তাই কোন, বুঝেন নাই?
কেন আমি আমি কি করছি, আমি কি বললাম তাকে?
আঙ্গু সময় আইলে এই সময় আমরা কোনো সমস্যা।
তো গাইস সিয়াম রে গাইয়া ভূত কওয়াতে সিয়াম অনেক চটে গেল, সে মাইন্ড করছে। তুই বাতে পানি খাস কে?
আরে মেয়ে, এটা তুমি রস।
ও তাহলে ঠিক আছে। তো গাইস ফাইনালি বাপ মাইয়া এক লগে পাইছি। তো এটা হচ্ছে শামিমের
সাপা।
সাপা।
হুম।
বাবা হওয়ার অনুভূতি জানতে চাই।
অল টাইম অনলি প্যারা।
এই হলো বাবা হওয়ার অনুভূতি, আর কোনো আবেগ ভালোবাসা নাই।
আমার নাই।
সারছেও গাইস, আপনারাই কন কি কইবেন কমেন্টে, আমি আর কিছু কইতাম না। সাপা, এই যে সাপা আছি দিয়া লাইছি রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাফার খালা এই ভিডিও দেখবো আর আসবো নাকি? সাফা তোমার খালারে হাই দিয়া দাও।
কবানটা কুনি আয়।
কি কইছ?
বানটা কুনি।
বানটাকুন্নি মানে কি? খালি কথায় কথায় বান মারে?
মিস কাটা কয়। আর যে ফোনটা।
এর লেগে বানটাকুনি।
হুম হুম
তো যাই হোক, shamim এর কন্যা সন্তান কান্না করিতেছে, shamim এখন ও করতেছে, ও ও পান খাওয়া বন্ধ করে না রে, এ হলো জীবন।
হুম হুম
তো গাইস আমার এডিটিং প্রায় কমপ্লিট, আর আছে আটত্রিশ সেকেন্ড লাগবে রেন্ডারিং হতে ভিডিও। তো এখন আমি এটা কোনো রকম আপলোড করেই ঘুমিয়ে পড়বো, কারণ গতকাল রাতে আমি মাত্র দুই ঘন্টা ঘুমাইছি, তারপর ভোরে ডিউটিতে চলে গেছি। তো শরীর অনেক উইক লাগতেছে। তো এখন কোনো রকম vlogটা আপলোড দিয়েই ঘুমাইতে হবে, কারণ আবার আগামীকাল সকালেও ডিউটি আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
পিঠা সাইড
তা সাইফি, রায়ান, সাইফি চলে যাচ্ছে, এদিকে এসো। তুমি কোথায় যাচ্ছ?
পিঠা খাইতে।
কিসের পিঠা?
আরে ব্লগের নাম না পিঠা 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 হালাই থিয়া আবার।
খাবে পিয়া দিয়া আবার তোমার
তো রায়ানে যাইয়া সাইফিকে ডাইকে নিয়ে আসছে, ভিডিও করবো এই জন্য পিঠা পিঠা রেখেই চলে আসছে না।
সাইফি।